নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে আমি রেসিপিটা করব সেটা হচ্ছে পমফ্রেট মাছ সর্ষে পোস্ত দিয়ে।
প্রথমেই দুটো পমফ্রেট মাছকে ভালো করে ধুয়ে একটু এরম চিড়ে নিতে হবে, তাহলে মশলাটা খুব ভালো করে ঢুকবে। আর আমি গোটাই নিয়েছি। ভাজার জন্য নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটা একদম ভেতরে ঢোকে সেরমভাবে মিশিয়ে নিতে হবে। ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে যথারীতি আমি আমার অনুযায়ী হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাতে মাছটা যখন দেবো তখন কিন্তু ফাটবে না বা কোনো তেল ছিটকোবার ভয় থাকে না। এরমভাবে ভালোভাবে মাছটা ভেজে নিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। এবার সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলা ধোয়া জলটা দিয়ে একটু সামান্য পরিমাণ নুন দেব, তার কারণ যেহেতু আমি সর্ষে বাটার সময় নুন দিয়েছিলাম তাই সামান্য নুন দেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফুটতে দেবো ঢাকা দিয়ে।
আজকেও আমি যে হলুদ রঙের শাড়িটা পরেছি, এত সুন্দর মসলিন কোটা, এই দেখো আঁচলটা ভীষণ সুন্দর আঁচলটা। এই শাড়িটাও আমাকে স্পন্সর করেছে Banerjee and co, Shantipur Phulia. Phone number যাচ্ছে, তোমরা যারা যারা ইন্টারেস্টেড শাড়ি দেখে প্রত্যেকে পছন্দ, আমাকে একজন বলেছে, আমি দেখেছি কমেন্ট বক্সে যে শাড়িগুলো এবার চুরি করতে হবে। চুরি করার কোনো দরকার নেই, এই ফোন নম্বরে যোগাযোগ করো, পৌঁছে যাও। আর তা না হলে তোমরা যোগাযোগ করলে ওরা হোয়াটসঅ্যাপে তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে।
ফুটে যাওয়ার পর এইবার মাছটা আমি এরমভাবে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এপিট ওপিট করে কিছুক্ষণ ঢাকা দিয়ে হয়ে গেল। এইবার আমি নামিয়ে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। নামানোর পরে একটু চেরা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে, আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
তো কমপ্লিট সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝোল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। আর নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ব্লগস। নমস্কার।